বাসার সামনে দেখবেন যে গত মাসে সিটি কর্পোরেশন আপনার রাস্তাটা সুন্দর করে কার্পেটিং করে গেছে। হঠাৎ একদিন দুপুরে এসে দেখবেন কি, পেট্রোবাংলা সেই রাস্তাটাকে কেটে তার লাইন ঠিক করে গেছে, এরকম পড়ে আছে, আর এক মাসে কেউ আসছে না। পর কোনোদিন তিতাস আসছে, এরপর আবার ঠিক করা হয়েছে। চাইলো কোনোদিন ওয়াসা এসে লাইনটা কেটে সে কাজ করে গেছে। এবং আপনি দেখবেন যে এইটা আমি আপনাকে প্রশ্ন করি ভাই, বাংলাদেশের যতজন এমপি ক্যান্ডিডেট আছে, আপনি তাকে শুধু প্রশ্ন করেন যে ওয়াসা, তিতাস, পেট্রোবাংলা কোনটা কোন মন্ত্রণালয়ের অধীন, এইটাও সে বলতে পারবে না, কিন্তু সে এমপি, সে বলবে আমি সব সমস্যার সমাধান করে দিব। আমি আপনাকে বলি, এর একটাকেও গত অনেক দিন ধরে আমরাও একটা ভয়েস রেজ করেছি, এগুলো সব সিটি কর্পোরেশনের সাথে কে অ্যালাইন করে দেওয়া হোক, সমন্বিত করে দেওয়া হোক। দেখেন, রাষ্ট্রের কোনো পয়সা নাই, রাষ্ট্রের পয়সা আপনার পয়সা, আমার পয়সা। বাসার সামনে কয়দিন পর ওয়াসা লাইন কাটে, তিতাস গ্যাস কাটে, তারপরে পেট্রোবাংলা কাটে, এরপর সিটি কর্পোরেশন কাটে। বলেন তো, এই প্রত্যেকবার কাটা আবার কার্পেটিং করা কার পয়সায় হয়? আপনার পয়সায় হয়, আমার পয়সায় হয়। মাঝখানে ভোগান্তি হয়, তার তো বলার শেষ হয় না। বলা হয়েছিল এই যে সিটি কর্পোরেশনের সাথে সমন্বিত করে দেয়া, যাতে সিটি কর্পোরেশনের অনুমতি না নিয়ে কেউ রাস্তা কাটতে না পারে। কিরকম করে আমি কাটবো, তিতাস গ্যাসও একটা জমা দিয়ে রাখবে, এরকম সবাই জমা দিয়ে রাখবে। সিটি কর্পোরেশন দেখবে কি, ও এখানে অনেকগুলো কাজ জমে গেছে, নোটিশ দিবে, ভাই আপনাদের এই রাস্তায় যত যত কাজ আগামী এক মাসের মধ্যে করে শেষ করে পরের মাসে কিন্তু রাস্তা কার্পেটিং করবো, আপনি কিন্তু আর রাস্তা কাটতে পারবেন না। তখন দেখেন হয়তো কি এক মাসের মধ্যে সবাই কাজগুলো করে যাইতো, দ্বিতীয় মাসে সিটি কর্পোরেশন রাস্তাটা কার্পেটিং করে যাইতো। ছয়বারের বদলে একবার কাজ হয়তো, পয়সা বাঁচতো, ভোগান্তি কমতো। তিতাস গ্যাস রাজি না, পেট্রো বাংলা রাজি না, ওয়াসা রাজি না, কেউ সিটি কর্পোরেশনের সাথে যাবে না। কেন? তাইলে তাদের সবার খাওয়া নষ্ট হয়ে যাবে। যতবার কাটাকাটি হবে ততবার তাদের জন্য ভিন্ন ভিন্ন বিল পাস হবে, ততবার খাওয়ার জন্য তাদের জন্য খুব আনন্দ তৈরি হবে। এই জনগণের পয়সাকে এভাবে লুটপাট করা হয়। আপনাকে বলি ভাই, কবে কোন জায়গায় রাস্তা খোঁড়া হবে, কবে কোথায় বিদ্যুৎ দেওয়া হবে, এইটার সাথে এমপির 1% সম্পর্ক নাই। রিক্সার সমস্যা এখন কি বলবো, দেখেন সবাই রাজনৈতিক প্রয়োজনে এই রিক্সাগুলোকে এভাবে ব্যবহার করছে। আমি প্রধানত এই যুগে এসেও একজন মানুষ প্যাডেল রিক্সা চালাবে আমাদের দুজনকে নিয়ে, এটা আমার কাছে অত্যন্ত অমানবিক মনে হয়। আমাদের প্রথম স্থান এইটা। আমি এখনো কলকাতায় নাকি ঐতিহ্য হিসেবে মানুষকে টেনে নিয়ে যায়। ভাই, ঐতিহ্য তো একসময় আমাদের সতীদাহ প্রথাও ছিল, ঐতিহ্য তো যৌতুকই ছিল, সেই ঐতিহ্য আপনি ধরে রাখবেন?
একজন প্রবীণ মানুষ, আমার বাপের বয়সী একজন মানুষ প্যাডেল মেরে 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 আমাকে নিয়ে যাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাজনক, নাম্বার ওয়ান। কিন্তু আপনি যে এই যে টেসলা বলে যেগুলো আমরা চিনি, এই যে ব্যাটারি চালিত রিক্সাগুলো দিলেন, বলেন তো তার হাতে তো গতি আছে। একজন সিএনজি চালাইলে তার যদি ট্রেনিং নিয়ে লাইসেন্স নিতে হয়, সিএনজির সমান গতি এই ব্যাটারি রিক্সাওয়ালা যারা চালায় তাদের ট্রেনিং কোথায় আমাকে বলেন? তার ট্রেনিংটা কোথায়? লাইসেন্সের নামে কি করছে? যেই দল যখন ক্ষমতায় থাকে সেইখানকার শ্রমিক দল বা শ্রমিক লীগ, অথবা যদি এখন জামাতের শ্রমিক শাখা থেকে থাকে, তারা সিটি কর্পোরেশন থেকে একটা লাইসেন্সের কাগজ কি নামকা ওয়াস্তে তারা দিয়ে দেয়, 2000 করে টাকা নেয়। এটা কেমন ব্যবসা ভাই? এই বিলবোর্ড না থাকলে তুমি রাস্তায় নামতে পারবা না। নাম্বার 3, এই যে এখন আপনারা আবার একটা নতুন সিস্টেম শুরু হয়েছে, শাহবাগে আজকে যাই দেখি ব্যাটারি চালিত রিক্সায় যাইতে দেয়, কালকে যাই বলে এখান থেকে যাওয়া যাবে না। ভাই, এটা একটা কেমন সিস্টেম? আপনি বলবেন এই রাস্তা থেকে কখনোই ব্যাটারি চালিত রিক্সা যাওয়া যাবে না, তাইলে তো আর কারো ঘোরা লাগে না। আপনি একদিন যাইতে দেন, আবার 2 দিন যাইতে দেন না। একজন মানুষ অসুস্থ, তারে নিয়ে যায়, সে তখন ঘুরে কোথা থেকে নামবে? আরেকটা কথা, এই যে আপনারা মাঝে মধ্যে পুলিশ ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে অপারেশনে যান, এই ব্যাটারি চালিত রিক্সার মালপাতি কি আসমান থেকে প্রতিদিন নাজিল হয় ঢাকায়? মানে ব্যাপারটা কি এমন যে হঠাৎ করে একজন রিক্সাওয়ালা দেখলো কি একটা ব্যাটারি চালিত রিক্সা আসমান থেকে তার বাসার সামনে নাজিল হয়েছে, সে লইয়া একটা দৌড় দিল। এইটার প্রত্যেকটা পার্টসপাতি চায়না থেকে বাংলাদেশে ভ্যাট ট্যাক্স দিয়ে আসে না? তাহলে এই যে এলসি খুলে আনতে হয় না? তাহলে এলসি খোলার সময় আপনি আটকান না কেন? মানে ভ্যাট ট্যাক্স খাওয়ার সময়, এলসি খোলার সময় ঠিকই রিক্সা আনতে দিবেন, রিক্সাওয়ালা যখন সে এইটারে বানাইয়া রাস্তায় নামাইতেছে তখন তার আটকাইবেন, এটা কেমন মুনাফিকি ভাই? এই প্রশ্ন কেউ কেন করতেছে না? আপনি যদি ব্যাটারি চালিত রিক্সা আপনি অনুমোদন না করেন, তাহলে আপনি এলসি খুলতে দেন কেন? এই মালগুলো আপনি বন্দরে আসতে দেন কেন? বন্দর থেকে গুলিস্তান মার্কেট পর্যন্ত যাইতে দেন কেন? আপনি ব্যবসা করতেছেন, এরপরে এখন সে কিনে চালাইতেছে, এখন তার অপরাধ, এটা হইতে পারে না। আমাদের বিনীত অনুরোধ, আমি এবং ঢাকা হাটে তো অত্যন্ত এটা সংকট, আমরা এইভাবে একটা মডেল করবার খুব চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের কিছু বড় ভাই বুয়েটের, ওনারা ইউএস থাকেন, কানাডা থাকেন, ওনাদের ওখানে এই উদ্যোগ আছে। আমরা ইনফরমালি কথা বলেছি। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু শাটেল বাসের মতো দেখেছেন, কিছু কিছু স্পেসিফিক জোনে এইরকম শাটেল বাস যদি দেওয়া যায়, ধরেন এই সেগুন বাগিচাটাই যদি এইগুলো দেওয়া যায়, তাহলে মানুষেরও খরচ কমবে এবং পরিবেশটা সুন্দর থাকবে। কিন্তু রিক্সাওয়ালাদেরকে ন্যূনতম আর একটা জায়গা তৈরি না করে দিয়ে আমরা যদি এখন তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযানে নামি, রাস্তায় মারপিট হবে। আর দ্বিতীয়ত যেটা হবে যে ব্যবসাটা কিন্তু ঠিকই চলবে, কোনো রাজনৈতিক দল তাদেরকে ব্যবহার করবে। এই জন্য আমরা মনে করি এটা রাজনৈতিক দলের এই ব্যাপারে একটা জায়গায় পৌঁছতে হবে। আর দুঃখের কথা বলি, আজকেও যখন ফজর ক্যাম্পেইনে যাচ্ছিলাম, আমি সহ সেই রিক্সা অ্যাক্সিডেন্ট করছে, আরেকজনের গায়ে উঠিয়ে দিছে, একজন মুরব্বীর গায়ে। তো এটা ভিকটিম তো আমি নিজেও। এখন মুরব্বী যখন দেখে যে যেই রিক্সাটা তার গায়ে লাগাই দিছে, সেইটা নাইমে দেখে আমারে।